সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কীভাবে আপনি আপনার মোবাইলের internetspeed যে কোনো অ্যাপ ছাড়াই আপনার ফোন দিয়েই চেক করতে পারেন। তো এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার mobile ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। তো আমার ফোনে যেহেতু ক্রোম ব্রাউজার রয়েছে, তাই আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে ক্লিক করব। তো ক্লিক করার পর আপনাকে এখানে সার্চ অপশনে fast F A S T fast dot com লিখে নেক্সট বাটনে এখানে ক্লিক করতে হবে। তো ফার্স্ট বাটনে এসে আসলে আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাচ্ছে, যেটাতে আপনার internet স্পিডটি শো করবে। তো আপনার internet স্পিডটি এখানে দেখানোর জন্য কিছুক্ষণ সময় নেবে, সর্বোচ্চ এক এক থেকে দেড় মিনিট সময় নিতে পারে। তো আপনি ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করবেন। যারা ডাটা এবং mobile এবং ওয়াইফাই ব্যবহার করেন তাদের জন্য এটি প্রযোজ্য, অর্থাৎ যারা ওয়াইফাই এবং mobile ডাটা জুড়ে ব্যবহার করেন তারা উভয়ই চাইলে এভাবে আপনার mobile ফোনের internetspeed দেখতে পারেন। তো এখানে আমার mobile ফোনের বর্তমান internetspeed, অর্থাৎ আমি যে ওয়াইফাইটি চালাচ্ছি সেটি স্পিড দেখাচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন এমবিপিএস। এটিতে রিফ্রেশ করলে সেটি আবার দেখাবে। তো একটু সময় নিতে পারে, কারণ এমবিপিএস যেহেতু চেঞ্জ হয়, মাঝে মাঝে চেঞ্জ হয়, তাই একটু সময় নিতে পারে। তো দেখুন এটি আবার আপডেট হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার বর্তমানে internet স্পিডটি আপডেট হচ্ছে, অর্থাৎ আগে যা ছিল এবার তার চেয়েও অন্যরকম একটা ফলাফল দেখাচ্ছে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করলে এক সময় চূড়ান্ত আপনার ইন্টারনেটের চূড়ান্ত স্পিডটা, মানে যে একটা রেঞ্জ যেটা আছে সেটা আপনি দুই তিনবার রিফ্রেশ করে দেখলেই দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই।